কি আসেন আসেন, আপনারাও কি ওয়াইফাই প্রবলেমে আছেন? ঠিকমতো কানেকশন পাচ্ছেন না বা কিভাবে রাখবেন সেটাও বুঝতেছেন না, অনেক সমস্যা। আসেন দেখে নেই সাকিব ভাই আপনাদেরকে কি সমাধান দিচ্ছে।
আমরা রাউটারকে এমন জায়গায় রেখে দিই যেখান থেকে সে সিগন্যালটা ঠিকমতো ট্রান্সমিট করতে পারে না। এছাড়া রাউটারটাকে এমন এক পজিশনে রেখেছেন যেখানে ঠিকমতো এয়ার সার্কুলেশন নাই, যার কারণে রাউটারটি হিট হয়ে যাচ্ছে। এই সমস্যার একটিমাত্র সমাধান আমাদের এই ওয়াল মাউন্টেড রাউটার স্ট্যান্ড। এটি আপনার রাউটারটিকে ঠিক এমন একটা পজিশনে ঠিকমতো মাউন্ট করবে, এতে করে আপনার রাউটারটা কিন্তু ঠিকমতো এয়ার সার্কুলেশন বা ভেন্টিলেশন পাবে। এছাড়া এমন একটি পজিশনে রাখার কারণে আপনার রাউটার সিগন্যালটা কিন্তু গোটা রুম ব্যাপী ঠিকমতো পৌঁছাইতে পারবে। এখন আপনি ঠিকমতো বদলালেই আপনার ওয়াইফাই স্পিড হবে একশো একশো। আমাদের কাছে টোটাল তিনটি কালার রয়েছে, কালো, সাদা এবং এসএস স্টিলের তৈরি অর্থাৎ এসএস কালারের। তিনটাই কিন্তু হাই মেটাল অর্থাৎ নয়শো পঞ্চাশ জিএসএম এর মেটাল দিয়ে তৈরি করা রয়েছে। ব্ল্যাক কালারটাকে কোটিং দেওয়া রয়েছে একদম রট আয়রনের, এবং হোয়াইট কালারটাকেও কিন্তু সেম ভাবে কোটিং আকারে রং করা রয়েছে, যার কারণে আপনি আগামী এক দুই বছর কিংবা পাঁচ বছর এটাতে কোনো প্রকার জং কিংবা মরিচা ধরাতে পারবেন না।
যাই আমি যাচ্ছি, আমি কিন্তু নিয়ে যাচ্ছি, আপনারা নিচ্ছেন তো?
নিচ্ছেন? নিয়ে নেন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন কিংবা নিচে দেওয়া অর্ডার নাও বাটনে ক্লিক করেও আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন।